ওরে ভাইটা কি শুনলাম যে ইকবাল সাহেব শাকিব খানের সিনেমা নিয়ে বাজে কথা বলে, তিনি এখন শাকিব খানের পরিবার মানে শাকিব খানের ফ্যামিলি অপু বিশ্বাস এবং বুবলির জন্য দোয়া করলেন যেন তারা মিলেমিশে থাকতে পারে। প্রমাণ চাইতেছেন? ঠিক আছে, আমি আপনাদের একটা ভিডিও দেখাই, দেখে আপনি অবাক হবেন। ইকবাল সাহেব শাকিব খানের ভালো চায়, সিনেমা নিয়ে উল্টাপাল্টা কথা বলে ঠিক আছে, কিন্তু শাকিব খানের স্ত্রীকে নিয়ে মানে স্ত্রী যারা অপু বিশ্বাস বুবলি তাদেরকে নিয়ে শাকিব খান যেন সংসার করে ভালো থাকে এই দোয়া করে ইকবাল সাহেব একটা ভিডিও আপনাদেরকে দেখাই, শুনেন দেখেন।
বুবলি, শাকিব, অপু বিশ্বাস তাদের পুরো ফ্যামিলির জন্য দোয়া রইল আমার। হ্যাঁ, সুন্দর একটা ফ্যামিলি এবং সবাই মিলেমিশে থাকুক, কাদা ছোড়াছুড়ি না করুক। হ্যাঁ, সবার প্রতি ভালোবাসা রইল। Thank you.
Wow wow, সত্যি ভালো লাগছে ভাই, কারণ কাদা সরাসরি যেন না হয়, দুইজনের জন্য দোয়া রইল। শাকিব খান অপু বুবলি তাদেরকে নিয়ে ভালো থাকুক এই দোয়া করতেছে ইকবাল সাহেব। দেখছেন এই লোকটা আসলে মাঝে মধ্যে অনেক ভালো কথা বলে। যেমন শাকিব খানের পাইরেসি সিনেমা নিয়ে কথা বলছে খুব ভালো ভালো, যে পাইরেসি করলে সিনেমা সিনেমার ভালো কিছু হবে না, উন্নতি হবে না। কিন্তু এবার দেখেন যে কথাটা বলছে অপু এবং বুবলিকে নিয়ে, যেই মন্তব্যটা করেছেন যে দুইজনটা নিয়ে শাকিব খান ভালো থাকুক এই দোয়া করে, খুব সুন্দর একটা ফ্যামিলি, খুব সুন্দর একটা ফ্যামিলি, এই কথাগুলো বলে গেছেন ভাই ইকবাল সাহেব। আসলে কি জানেন, মাঝে মধ্যে এমন কিছু কথা বলে যে কথাগুলো খুব ভালো লাগে ভাই। তিনি চাচ্ছে শাকিব খান অপু বিশ্বাস বুবলি তারা দুইজনকে নিয়েই সংসার করুক, খুব সুন্দর একটা ফ্যামিলি। আসলে যদি শাকিব খান দুইজন নিয়ে সংসার করতেন তাহলে বাংলাদেশের অনেক মানুষ খুশি হতেন যে শাকিব খান ভালো মনের একটা পরিচয় দিচ্ছেন। কারণ বর্তমানে অপু বিশ্বাস বুবলিকে দুইজনের সময় দেয় শাকিব খান। আপনারা দেখছেন কিছুদিন আগে যখন একটা ভিডিও ভাইরাল হয় অপু বিশ্বাস এবং বুবলির, আব্রাম সরি অপু বিশ্বাস শাকিব খান এবং আবরাম খান জয়ের মানে প্রথম স্ত্রীর, এই ভিডিও তো আমাদের ইকবাল সাহেব দেখছে। তো ইকবাল সাহেব যখন দেখছে এবার দেখলো বুবলির, তাহলে মানে ইকবাল সাহেব চাইতেছে দুইজনকে নিয়ে যদি শাকিব খান ভালো থাকতে পারে থাকুক না, দয়া করি আমরাও চাই ভাই দুইজনকে নিয়ে যদি শাকিব খান ভালো থাকে থাকুক, এর চেয়ে বড় কিছু তো আর হইতে পারে না। কিন্তু ইকবাল সাহেবের কথাটা ভালো লাগছে ভাই, কাদা সরাসরি যেন না হয়, মানে কাদা সরাসরি যেন না হয়, মানে অপু আর বুবলির মধ্যে যে কাদা সরাসরি হয় এটা যেন না হয়, শাকিব খান দুইজনের নিয়ে ভালো থাকুক এই দয়া করে ভাই। এখন আপনারা কমেন্টে জানান বা আপনাদের মতামত জানান এই ভিডিওর মাধ্যমে কমেন্ট বক্সে যে আসলে কি ইকবাল সাহেব যে কথাগুলো বলছে রাইট বলছে, মানে ইকবাল সাহেব যে কথাগুলো বলছে সঠিক বলছে, আপনাদের মতামত কিন্তু জানাবেন ভাই। ইকবাল সাহেব মাঝে মধ্যে শাকিব খানের সিনেমা নিয়ে মাঝে কথা বলতে পারে, কারণ যেহেতু শাকিব খানের সাথে ওনার সম্পর্ক নাই, জিত করে বলুক যেমনি বলুক, কিন্তু উনি এই কথাটা যে কথাগুলো বলছে ভালো লাগছে ভাই। কারণ কাদা সরাসরি যেন না হয়, শাকিব বুবলি ও মানে অপু যেন মিলেমিশে সংসার করুক, খুব সুন্দর একটা ফ্যামিলি। এমন কথাগুলো শোনার পর বিশ্বাস করেন, ওনার প্রতি আমার যতটুকু রাগ ছিল, মানে অনেকটা রাগ বলতে গেলে সিনেমা নিয়ে বাজে কথা বললে খুব রাগ হতো, যাই হোক অনেকটাই কমে গেছে। ধন্যবাদ ইকবাল সাহেব, আপনার কথাগুলো খুবই যুক্তিসঙ্গত কথা ছিল। ভালো থাকবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন, তাহলে ইকবাল সাহেব বুঝতে পারবে যে ওনার কিছু ভালো কথাও সমর্থন করে সাকিবিয়ানরা। ধন্যবাদ।